নমস্কার। আজকের নিবেদন কাল মানবী, কলমে কলিম হাসান। নষ্ট প্রেমের কষ্টের জ্বালা হয় না কেন বারণ, দেখলে তারে দুঃখ বাড়ে ঝরে কেন নয়ন। মন দেবে বলে ছলনা করে কেড়ে নিয়েছে প্রাণ, দেখিয়েছে উপরে ক্ষণিক মিথ্যা মায়ার টান। অবুঝ ছিল মনটা আমার সরল মনের চাওয়া, নিষ্পাপ মন জানি তো কি আর পাব নষ্টের ছোঁয়া। প্রেমের ধামে দেহ বিকে নিত্য যাহার স্বভাব, পূর্ণ প্রেমে একাত্ম মায়ায় যাবে কি তার অভাব। লোক সমাজে গায়ে যে প্রেমিকের মন্দচারী, অকথ্য অশ্লীল বাক্য দোষ দর্শী সে নারী। ভালোবেসে সয়েছি শত যন্ত্রণাকৃত অপমান, নিরুপায় মনটা কাঁদে স্বপ্নগুলো জীবন মৃত্যু প্রাণ। শতবার করেছি ক্ষমা, রয়েছি নীরব, তবু ভাঙেনি তার ভুল, কুৎসিত তার রূপ। কুলহীন আজ জীবন তরী উত্তাল ঢেউয়ে ভাসে, লোক সমাজে কলঙ্কিনী নিরুপায় নিরাশে। নশ্বর মনের নির্জলতা ছাড়িতে করি বারণ, সে থেকে আমার ছুঁড়ে ফেলে বাধা হওয়ার কারণ। আমাকে ছেড়েছে সে, ছাড়েনি শতজন, ভোগবিলাসে রয়েছে সে নিত্য নতুন। ভালোবেসে পারিনি তারে মুছিতে মনের কালি, জন্মেতে যার রয়েছে দোষ গায়ে মাখা ধুলি। নমস্কার।